আপনার কি চুলে খুশকি এমনভাবে জমেছে যে কালো জামা পরলেই লজ্জা লাগে? যদি এমন হয়ে থাকে বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো 5টি শক্তিশালী হোমিওপ্যাথিক ওষুধ এবং প্রাকৃতিক টিপস যা মাত্র 3 সপ্তাহে খুশকি বিদায় করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, কারণ শেষের দিকে থাকবে চুল পড়া কমানোর বোনাস টিপস। নমস্কার, আমি ডক্টর রাজদীপ মণ্ডল, সবাইকে শুভেচ্ছা জানাই আপনাদের ইউটিউব চ্যানেল বাংলা হোমিও হেলথে, যেখানে আমরা স্বাস্থ্য ও প্রাকৃতিক এবং হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো খুশকি কেন হয়, কোন হোমিওপ্যাথিক ওষুধ কখন কবে ব্যবহার করবেন, আর কিছু কার্যকর লাইফস্টাইল টিপস যা একসাথে, অর্থাৎ এই হোমিওপ্যাথিক ওষুধ এবং এই টিপসগুলো একসাথে যদি আপনারা মেনে চলতে পারেন বন্ধুরা, তাহলে আপনারা আপনাদের চুলকে করে তুলবেন সুস্থ ও খুশকি মুক্ত। কারণ খুশকি শুধু যে চুলের সৌন্দর্য নষ্ট করে তা নয়, তা চুল পড়া ও চুলকানির বড় কারণও হয়ে থাকে এই খুশকি। তাই আজ আমি দেখাবো কিভাবে হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে মাত্র 3 সপ্তাহে খুশকি দূর করা যায়। চলুন আলোচনা শুরু করা যাক বন্ধুরা। তবে বন্ধুরা, আলোচনা শুরুর আগে একটা কথা বলবো, যদি আজকে চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর যদি আমার কথা ভালো লেগে থাকে, আজকে আলোচনা যদি আপনাকে উপকৃত করে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই একটি লাইক করুন, তার সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন। খুশকি, যা পিটিরিয়াসিস ক্যাপিটিস নামে পরিচিত, এই খুশকি হলো ত্বকের বিশেষ একটি অবস্থাকে বোঝায়, যা মূলত মাথার খুলিতে অর্থাৎ স্ক্যাল্পে বেশি দেখা যায়। এটি চর্ম রেণু যা মাথার ত্বক থেকে আঁশের মতো উঠে উঠে আসে এবং ঝরে পড়ে। খুশকি এমন একটি অবস্থা যা আত্মসম্মানের এমনকি সামাজিক সমস্যাও কিন্তু তৈরি করতে পারে। এই অবস্থার আরো ভয়াবহ রূপ হলো সিবোরিক ডার্মাটাইটিস, খুবই ভয়াবহ একটি রূপ। এই সিবোরিক ডার্মাটাইটিস হলো ত্বকের তৈলাক্ত এবং চুলকানি প্রবণ অবস্থা। এছাড়া এটি ভুরুতে, দাড়িতে, গোঁফে সাদা বা ধূসর রঙের ফ্লেক্স হিসেবেও কিন্তু দেখা দিতে পারে। তাহলে খুশকি শুধু মাথায় নয়, ভুরুতেও দেখা দিতে পারে, গোঁফেও দেখা দিতে পারে, দাড়িতেও দেখা দিতে পারে।
তো লক্ষণগুলির মধ্যে, অর্থাৎ এই খুশকির লক্ষণগুলির মধ্যে মাথার ত্বকে চুলকানি এবং ড্রাইনেস অনুভূতি কিন্তু অন্তর্ভুক্ত থাকে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই চলুন যে এই খুশকি কেন হয়। এক নম্বর কারণ হচ্ছে স্ক্যাল্পে ফাঙ্গাল ইনফেকশন হলে, দুই হচ্ছে অতিরিক্ত শুষ্ক বা তৈলাক্ত স্ক্যাল্প হলে, তিন হচ্ছে অনুপযুক্ত হেয়ার কেয়ার অর্থাৎ চুলের যত্ন নেয়ার ব্যাপারে উদাসীন থাকা, চার নম্বর হচ্ছে পুষ্টির ঘাটতি ও স্ট্রেসের জন্য। মোটামুটি এই চারটি কারণে কিন্তু মাথায় খুশকি অর্থাৎ ড্যান্ড্রফ দেখা দিয়ে থাকে। চলুন এবার আমরা জেনে নিই যে আপনার মাথায় খুশকির জন্য কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ লক্ষণ ভিত্তিক ও কারণ ভিত্তিক আপনি ব্যবহার করতে পারেন এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে একটা কথা বলবো, যে সমস্ত ওষুধগুলির কথা বলবো সেগুলি আপনারা নিজেরা গ্রহণ করবেন না। যদি আপনাদের এরকম সমস্যা থাকে তাহলে আপনারা আপনাদের নিকটবর্তী একজন বিশেষজ্ঞ হোমিওপ্যাথ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে তবে গ্রহণ করার কথা ভাবতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আমার সঙ্গে আলোচনা করে তবে কিন্তু গ্রহণ করার কথা ভাবতে পারেন। তো চলুন, এই খুশকি অর্থাৎ ড্যান্ড্রফকে ঠিক করতে কোন পাঁচটি হোমিওপ্যাথিক ওষুধ ভীষণভাবে সাহায্য করে থাকে। এক হচ্ছে সালফার, সালফার 30। এটি হচ্ছে স্ক্যাল্পে যদি চুলকানি থাকে, তার সঙ্গে জ্বালা পড়া যদি অনুভূতি থাকে, অর্থাৎ খুশকির সাথে মাথায় চুলকানি ও তার সঙ্গে জ্বালা পড়া অনুভূতি, এরকম লক্ষণের জন্য সালফার এক্সেলেন্ট। এই সালফার 30কে 2 ফোঁটা করে সকালে খালি পেটে সপ্তাহে দুদিন এইভাবে ব্যবহার করতে হবে। নম্বর মেডিসিন গ্রাফাইটিস, গ্রাফাইটিস 30। এটি শুষ্ক অর্থাৎ ড্রাই ক্র্যাক স্ক্যাল্প, অর্থাৎ এই স্ক্যাল্পে যে স্কিনটা আছে সেগুলো ফাটা ফাটা, তার সঙ্গে ড্রাইনেস শুকনো ভাব এবং তার সঙ্গে খুশকিগুলো মোটা একদম পুরু হয়ে আছে। আর সেই সঙ্গে আরেকটি বিশেষ লক্ষণ থাকে, সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন। এরকম লক্ষণ যদি আমরা কারোর মধ্যে পেয়ে থাকি সেক্ষেত্রে গ্রাফাইটিস 30 এক্সেলেন্ট ভূমিকা নেয়। এই গ্রাফাইটিস 30কে 2 ফোঁটা করে সকালে খালি পেটে সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে হবে। নেক্সট থুজা অক্সিডেন্টালিস, অর্থাৎ 3 নম্বর medicine Thuja occidentalis, Thuja occidentalis 30। এটি তৈলাক্ত অর্থাৎ অয়েলি ড্যান্ড্রাফ, তৈলাক্ত খুশকি ও তার সঙ্গে চুল পড়ার মতো যদি লক্ষণ থাকে, এরকম অবস্থার জন্য এটি একটি ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ মেডিসিন। তবে সেক্ষেত্রে অয়েলি ড্যান্ড্রাফ থাকতে হবে, হেয়ার ফল থাকতে হবে, তাহলে কিন্তু এটি সেইভাবে কাজ করবে। এই থুজা 30কে ব্যবহার করতে হবে 2 ফোঁটা করে সকালে খালি পেটে সপ্তাহে দুদিন। নেক্সট 4 নম্বর মেডিসিন ক্যালি সালফিউরিকাম 6X, ভীষণ ইন্ডিকেটেড একটা মেডিসিন।
এই ক্যালি সালফিউরিকাম 6X সেই ক্যারেক্টারের খুশকির জন্য ব্যবহার করব যে সমস্ত খুশকিগুলো একটু ইয়েলিশ হয়ে থাকে, হলুদাভ, এরকম খুশকি, তার জন্য এটি একটি একদম specific excellent medicine Kali sulphuricum 6X। এরকম অবস্থার জন্য ক্যালি সালফিউরিকাম 6X ব্যবহার করতে হবে। এই ক্যালি সালফিউরিকাম 6X যেহেতু এটি ট্যাবলেট ফর্মে হয়ে থাকে, তাই এটি 4টি করে ট্যাবলেট হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে 3 বার করে ব্যবহার করতে হবে। নেক্সট 5 নম্বর মেডিসিন সোরিনাম 200। এই সোরিনাম 200 ক্রনিক অবস্থায় এবং খুব ক্রিটিক্যাল অবস্থা, অর্থাৎ দীর্ঘস্থায়ী এবং জটিল খুশকির মতো সমস্যা, অর্থাৎ যেটা ইনকিউরেবল, অনেক সিলেক্টেড মেডিসিন, কনস্টিটিউশনাল মেডিসিন দেওয়া হয়েছে, নো রেসপন্স, সেইভাবে কোনো উন্নতি হচ্ছে না, সেরকম অবস্থায় এইরকম ক্রনিক এবং জটিল অবস্থার খুশকির ট্রিটমেন্টের জন্য এই সোরিনাম 200 ব্যবহার করতে হয়। এই সোরিনাম 200কে 2 ফোঁটা করে সকালে খালি পেটে সপ্তাহে একদিন করে ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই 5টি বিশেষ মেডিসিন যেগুলো আমি চেম্বারে দিয়ে খুব ভালোভাবে ভালো রেজাল্ট পেয়েছি, এছাড়া আরো অনেক মেডিসিন আছে, সবগুলো আলোচনা এখানে করলাম না, কিন্তু এই 5টি খুব বিশেষ মেডিসিন যেটা আমাকে খুব পেশেন্টকে এই অবস্থা থেকে বেরিয়ে আসতে সাহায্য করেছে। তা চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে মাথায় খুশকি হলে তার জন্য কোন ওষুধ ব্যবহার করতে হবে, কোন কোন ওষুধ, সেটা তো জানলাম। এর পাশাপাশি কি কি লাইফস্টাইল ও প্রাকৃতিক টিপস মেনে চলতে হবে, তাহলে আপনি খুব দ্রুত এই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারবেন। চলুন সেই 5টি টিপস জেনে নিই। এক হচ্ছে মৃদু লাইট হার্বাল শ্যাম্পু ব্যবহার করুন। 2, চুল ধোয়ার পর ভালোভাবে শুকিয়ে নিন। 3, পর্যাপ্ত জল পান করুন এবং তার সঙ্গে পুষ্টিকর খাবার খান। 4 নম্বর, ভিটামিন বি, জিঙ্ক ও ওমেগা-3 সমৃদ্ধ খাবার খান। 5 নম্বর, অতিরিক্ত স্ট্রেস এড়িয়ে চলুন। এই 5টি লাইফস্টাইল টিপসগুলো মেনে চলুন, তার সঙ্গে এই সমস্ত হোমিওপ্যাথিক ওষুধগুলো যেটি আপনার লক্ষণের সাথে মিলছে সেটিকে ব্যবহার করে এই অবস্থা থেকে দ্রুত বেরিয়ে আসুন। তো চলুন বন্ধুরা, এবার সর্বশেষে আমরা জেনে নিই, যেহেতু প্রথমেই আপনাদের বলেছি যে খুশকির ট্রিটমেন্টের পাশাপাশি চুল পড়া কমানোর, খুশকির সাথে চুল পড়া কমানোর টিপস আপনাদেরকে জানাবো, সেটাই এবার বলছি। যদি আপনাদের মাথায় খুশকির সাথে সাথে চুল পড়ার মতো সমস্যা থেকে থাকে, তার জন্য যে মেডিসিনটা ব্যবহার করতে হবে সেটা আমি 5টা মেডিসিনের মধ্যেই আছে বলে দিয়েছি, সেটা হচ্ছে থুজা অক্সিডেন্টালিস 30।
তবে এর সাথে এর পাশাপাশি আর যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে Jaborandi mother tincture. Jaborandi mother tincture 10 ফোঁটা করে দিনে 3 বার করে জলের সাথে মিশিয়ে খেতে হবে এবং তার সাথে জ্যাবোরান্ডি হেয়ার অয়েল ব্যবহার করতে হবে। তাহলে আপনারা খুব দ্রুত এই অবস্থা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন, নিষ্কৃতি পাবেন। তো আপনি যদি খুশকিতে ভুগে থাকেন বন্ধুরা, আজ থেকে এই টিপসগুলো শুরু করুন। আর সেই সঙ্গে বলবো বন্ধুরা, ভিডিওটি ভালো যদি আপনাদের লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন, তার সঙ্গে শেয়ার করুন। আর স্বাস্থ্য বিষয়ক আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর সেই সাথে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান যে আপনার খুশকি কতদিনে কমছে, এটা অবশ্যই জানাবেন বন্ধুরা। তো ওকে বন্ধুরা, আজকে আলোচনা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।